12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন। সামনে থেকে সংসদে সরকারে।
দেবিদ্বারের মার্কা আছে, দেবিদ্বারের হাসনাত আব্দুল্লাহর মার্কা কি? শাপলা কলি।
এই মাসুদ ভাইকে আপনারা সম্মান দিবেন তো ইনশাল্লাহ। এই 12 তারিখ মাসুদ ভাইকে আপনারা জয়ী করবেন তো ইনশাল্লাহ। ওই 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন, 12 তারিখ সারাদিন। প্রিয় তরুণ প্রজন্ম, আমি বারবার তরুণ প্রজন্মকে এখানে অ্যাড্রেস করলাম, কারণ হচ্ছে আগামী যে বাংলাদেশ, এই বাংলাদেশের সংকট, এই বাংলাদেশের সম্ভাবনা, এই বাংলাদেশের সমস্যা, এই দায়টা কিন্তু আমাদের উপরেই পড়বে। আগামী বাংলাদেশটা কিন্তু পরিচালিত আমাদেরকেই করতে হবে। এই বাংলাদেশটাকে যদি একটু কলা ছাড়া ঝুড়ি রেখে যায়, এটার দায় কিন্তু আমাদেরকেই নিতে হবে। এই জন্য আমাদের তরুণ প্রজন্মকে প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে শিক্ষা, সমৃদ্ধি, আমাদেরকে আধুনিক ট্রেনিং এর মধ্য দিয়ে আগামী বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে যথাযথ আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আগামী যে বাংলাদেশ, সেটা হচ্ছে ইনসাফের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হাদি ভাই যে স্বপ্ন ইনসাফের জন্য দেখেছে, সেই ইনসাফের বাংলাদেশকে আমাদের এই তরুণ প্রজন্মকেই কায়েম করতে হবে। আপনাদের এই বাউফলের আরেক তরুণ প্রজন্মের সৈনিক, যিনি আমাদের এনসিপি থেকে প্রার্থী ছিলেন, কিন্তু এই 10 দলীয় জোটে আসার কারণে যিনি আমাদের মাসুদ ভাইকে সমর্থন দিয়েছেন, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন, আমাদের এই তরুণ প্রজন্মের এই আরেক দিক নায়ক এই মুজাহিদুল ইসলাম শাহীনকে আপনাদের হাতে তুলেই দিয়ে গেলাম। আপনারা তার দায়িত্বকে নিতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখে আমরা এই মাসুদ ভাইকে যে কোনো মূল্যে এই বাউফল থেকে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। ও ইনকিলাব, ইনকিলাব, আপোষ না সংগ্রাম, ইনকিলাব, ইনকিলাব। বাউফলে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই সংসদে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আর জোরে সংসদে এ বাঁচাবে সরকারে, আরো জোরে সামনে থেকে সংসদে সরকারে। আর দেবিদ্বারে আবার কোন মার্কা? দেবিদ্বারে কোন মার্কা?
দেবিদ্বারের কোন মার্কা?
দেবিদ্বারের মার্কা আছে, সারা বাংলাদেশের মার্কা আছে। আমাদের দেবিদ্বারের হাসনাত আবদুল্লাহর মার্কা কি? শাপলা কলি, শাপলা কলি। আমির জামাত একটা স্লোগান ঠিক করছে সারা বাংলাদেশের জন্য, এটার নাম হলো পাল্লা কলি। কি নাম? পাল্লা কলি। ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে গোটা বাংলাদেশে শাপলা এবং দাঁড়িপাল্লা সহ পাল্লা কলি বিজয় হবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, বাউফলে বারবার আসা হবে। আমার আত্মীয়তার সম্পর্কে এখানে আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াই সংগ্রামে আপোষে। আপোষবিহীন একটা বাংলাদেশ, বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদেরকে সাথে নিয়েই আমরা একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।